আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনাদেরই দেওয়া টাকা টাকা পয়সা পাঠিয়েছে তো টাকা পয়সা যেহেতু পাঠিয়েছে সেখানেও আমরা কিন্তু ত্রাণ নিয়ে গিয়েছিলাম বা হাত নিয়ে গিয়েছিলাম তো যাই হোক সবার তো আর ঘর বাড়ি লাগবে না আমি হয়তো এই টাকা দিয়ে হয়তো দুই তিন জনের ঘর করে দিতে পারবো তো আমি যদি উদ্বেগ নেই হয়তো আরো কিছু বেশি করে দিতে পারবো হবে অনেক কাজ বড়রা কাজ করবে আমরা ছোটরা ছোট খাটো কাজ নিয়ে থাকতে চাই বাকি যেহেতু এই টাকা পয়সা গুলো আছে সেই হিসাবে এই টাকা গুলো দিয়ে নিঃস্ব পরিবার যারা বা যারা নাকি একেবারে যাদের ঘর বাড়িগুলো শেষ হয়ে গেছে অনেক যাদের ঘর বাড়ি লাগবে তারা হয়তো আমাদের কাছে মেসেজ দিতে পারবে আমি একটা নাম্বার বলে দিচ্ছি আমার নাম্বারটা জিরো নাইন সিক্স ডাবল এইট ফোর টু নাইন সিক্স টু অনেকেই মেসেজ দিবেন আমাকে হয়তো বন্যা শোনান দেখেছি অনেক মানুষ মেসেজ দিয়েছেন সবাইকে তো আর একসাথে আমি ছোট মানুষ এত কাজ করতে পারবো না তবে আমি সেখান থেকে বাছাই করে কিছু মানুষকে ঘর করে দিতে চাই যাদের অবস্থা খুবই করুণ তাদের জন্য আমি একটু কাজ করতে চাই বন্য শেষ হয়ে গেছে আল্লাহ আলহামদুলিল্লাহ এরকম এরকম বন্য আমাদের দেশে আর কখনো আর হচ্ছে কথা আপনারা শেয়ার করে করে দিবেন এবং কমেন্ট আমাকে জানাতে পারেন কোন জায়গায় কি অবস্থা এবং আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি কমেন্টে দিয়ে দিব ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা একটু ঘর বাড়ি বর্তমান যে ছবিগুলো পরিস্থিতিতে একটু জানাবেন এবং ওই কে মালিক কে ছিল বা কোন বিশেষ করে বৃদ্ধ বাবা বৃদ্ধ মা যার তাদেরকে একটু হেল্প করা দরকার বেশি অনেকের সন্তান নাই এরকম বাবা মারাও আছেন তো যাই হোক এই ওনাদের ছবিগুলো না দিলেও কমপক্ষে লোকেশনটা এবং ওই জায়গার ছবিটা আমাকে একটু দেবেন আর যদি মনে হয় যেন ছবি দিলে আমাদের সমস্যা নাই তাহলে সেই হিসাবে আপনারা ছবিটাও দিতে পারেন যদি পুরুষ মানুষ হয় কোনো মহিলাদের ছবি দরকার নেই তো সেই হিসাবে আপনারা আমাকে ছবি অথবা ছবি না দিলেও লোকেশন এবং আগে আগে কেমন ছিল ওইটা তো এখন তা পাবেন না তো বর্তমান যে পরিস্থিতি ওই ছবিটা উঠে আমাকে একটু পাঠালে আমি ইনশাল্লাহ কিছু কাজ করব যেহেতু আসলে ফাউন্ডেশন সহ ডক্টর তত্ত্বাবধায়ক সরকার সাহেব সহ বাংলাদেশের অনেক মানুষই বাংলাদেশের প্রান্ত প্রান্ত থেকে কাজ করে যাচ্ছে তো আমি ছোট্ট একটু কাজ করব যেহেতু টাকাগুলো অলরেডি আমার কাছে আছে আমার হিসাবে তো এই টাকা আমি খুব দ্রুতই মানুষের কাছে পৌঁছায় দিয়ে আমি এটার মানে দায়